ভারতের উত্তর প্রদেশের মথুরা জেলার বৃন্দাবনে নির্মিত হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু মন্দির বৃন্দাবন চন্দ্রোদয় মন্দির। সম্পূর্ণ হলে এর উচ্চতা হবে প্রায় সাতশো ফুট দুশো দশ মিটার, যা এটিকে বিশ্বের সর্বোচ্চ মন্দিরে পরিণত করবে। এই বিশাল প্রকল্পের মূল উদ্যোক্তা হল ইসকন। মন্দিরটি উৎসর্গ করা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে, যিনি বৃন্দাবনের লীলাভূমির সঙ্গে চিরকাল যুক্ত। মন্দিরের স্থাপত্য হবে আধুনিক প্রকৌশল আর প্রাচীন ভারতীয় ঐতিহ্যের এক অপূর্ব সমন্বয়। এতে প্রায় সত্তর তলা থাকবে এবং পুরো এলাকা জুড়ে বিস্তৃত হবে প্রায় বাষট্টি একর জমি। এর ভিত্তি খনন করা হয়েছে পঞ্চান্ন মিটার গভীরতায়, যা ভূমিকম্প ও প্রাকৃতিক দুর্যোগ থেকে একে সুরক্ষিত রাখবে। শুধু ধর্মীয় স্থান হিসেবেই নয়, এটি গড়ে উঠবে এক অনন্য সাংস্কৃতিক ও পর্যটন কেন্দ্র হিসেবে। মন্দির প্রাঙ্গণে থাকবে থিম পার্ক, আয়ুর্বেদিক উদ্যান, বাটারফ্লাই পার্ক, কৃত্রিম হ্রদ, স্কাইওয়াক ও লাইট সাউন্ড ফোয়ারা। ফলে দর্শনার্থীরা এখানে পাবেন পূজা, ভক্তি, প্রকৃতি আর আধুনিক বিনোদনের এক দুর্লভ সমন্বয়।